টিয়া পাখি কোন দেবতার বাহন? যদি বলতে পারো ক্যাশ প্রাইজ আছে তোমার জন্য, বলো।
ও মনে পড়েছে, শুধু কাজ করে। কামদেব।
হ্যাঁ, একদম সঠিক।
কামদেব।
টিয়া পাখি হচ্ছে কামদেবের বাহন। একদম সঠিক অ্যান্সার দিয়ে বাবুটি জিতে নিল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই। পরের জন আসো, তুমি বলো গাধা কোন দেবতার বাহন? যদি বলতে পারো ক্যাশ প্রাইজ আছে।
গাধার কার হবে? শীতলা দেবী।
একদম সঠিক অ্যান্সার, গাধা শীতলা দেবীর বাহন। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই।
200 200 200।
তুমি বলো হরিণ চেনো তো? হরিণ কোন দেবতার বাহন? যদি বলতে পারো একদম ক্যাশ প্রাইজ তোমার, বলো।
বায়ুদেব।
একদম সঠিক, বায়ুদেবের বাহন হচ্ছে হরিণ। সবাই সুন্দর অ্যান্সার দিচ্ছে, পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। তুমি আসো, তুমি বলো হাতি কোন দেবতার বাহন?
হাতি বিশ্বকর্মা দেবতার বাহন।
শুধু বিশ্বকর্মা, আর কিছু আছে? বলো।
ইন্দ্র।
একদম সঠিক অ্যান্সার, হাতি ইন্দ্র বিশ্বকর্মার বাহন। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই। পরের জন আসো, তুমি বলো কুকুর চেনো? কুকুর, কুকুর কোন দেবতার বাহন বলো, যদি বলতে পারো।
হ্যাঁ, ভৈরব।
হ্যাঁ, একদম সঠিক, ভৈরব।
ভৈরব।
ভৈরবের বাহন হচ্ছে কুকুর। একদম সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা। হাততালি সবাই। তুমি আসো, তুমি বলো টকবক টকবক ঘোড়া কোন দেবতার বাহন?
সূর্য চন্দ্র দেব।
হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার, সূর্য এবং চন্দ্রদেবের বাহন ঘোড়া।
সূর্য চন্দ্রদেব।
সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। তুমি বলো রাজহাঁস কোন দেবতার বাহন? যদি বলতে পারো।
সরস্বতী।
হ্যাঁ, সরস্বতী কিসের দেবতা?
সরস্বতী।
সরস্বতী ঠাকুর কিসের দেবতা? বিদ্যার দেবী সরস্বতী, জানো না? বিদ্যার দেবী সরস্বতী, ঠিক আছে, একদম সঠিক অ্যান্সার। রাজহাঁস সরস্বতী দেবীর বাহন, সঠিক অ্যান্সার দিল, পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। তুমি আসো, তুমি বলো ম্যাও বিড়াল চেনো? বিড়াল, বিড়াল কোন দেবতার বাহন? যদি বল।
ষষ্ঠী দেবের বাহন।
হ্যাঁ, ষষ্ঠী দেব না দেবী?
ষষ্ঠী দেবের বাহন। দেবীর বাহন।
একদম সঠিক অ্যান্সার, বিড়াল ষষ্ঠী দেবীর বাহন। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। তুমি বলো মহিষ কোন দেবতার বাহন? যদি বলতে পারো পেয়ে যাবে আকর্ষণীয় ক্যাশ প্রাইজ। মহিষ চেনো তো?
যমরাজ।
হ্যাঁ, যমরাজ কি করে?
যমরাজ ফেলে।
মৃত্যুর দেবতা হচ্ছে যমরাজ, ঠিক আছে, সঠিক অ্যান্সার দিয়েছে, পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো কচ্ছপ চেনো? কচ্ছপ, কচ্ছপ কোন দেবতার বাহন? যদি বলতে পারো তোমার জন্য ক্যাশ উপহার আছে, বলো।
যমুনা দেবী।
হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার, কচ্ছপ যমুনা দেবীর বাহন।
যমুনা দেবী।
সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 200 টাকা। হাততালি সবাই বাবুটির জন্য। সবাই ভালো থাকো, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।
পরিদার ছেলে খুব বড়।
টাটা।